প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে মোবাইল দিয়ে ফিল্ডে জমি পরিমাপ করে GnaCAD অ্যাপে প্লট ড্রয়িং বা নকশা অঙ্কন করতে হয় তা আজকে দেখাবো। তো এখানে ফিল্ডে জমি পরিমাপ করে এই উত্তর বাহু পেলাম 105 ফিট, দক্ষিণ বাহু পেলাম 116 ফিট, পূর্ব বাহু পেলাম 70 ফিট, পশ্চিম বাহু পেলাম 60 ফিট এবং এখান থেকে এখান পর্যন্ত কর্ণ পেলাম 126 ফিট। এখন ড্রয়িং করব এই মাপটি। এর জন্য প্লাস আইকনে যাব, লাইন নিব। এখানে 116 ফিট রয়েছে, 116 ফিট লাইন নিয়ে অঙ্কন করব। এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে লিখব 116 ফিট। রাইট চিহ্নতে ক্লিক করব। উপরে কনফার্ম ইনপুটে এখানে ক্লিক করব, আরেকটি ক্লিক দেব, ব্যাগে যাব, প্লাস আইকনে ক্লিক করব, এখানে সার্কেল নিব, উপরে সেন্টার রেডিয়াস এখানে ক্লিক করব, এই পয়েন্টে একটা ক্লিক করে একটু দূরে একটু ক্লিক দেব, দিয়ে এখানে লিখব, এটা কেটে দেব, দিয়ে এখানে লিখব 70 ফিট আমার রয়েছে পূর্ব বাহু, এখানে 70 দেব।
রাইট চিহ্নতে ক্লিক করব। আরেকটি সার্কেল নেব, এই পয়েন্টে একটা ক্লিক দেব, একটু দূরে এখানে একটু ক্লিক দেব। এখানে এই কর্ণটা রয়েছে 126, এখানে 126 দেব, লিখব। এটি টাচ করে কেটে দিয়ে এখানে লিখব 126 ফিট, রাইট চিহ্নতে ক্লিক করব। ব্যাকে যাব। এবার প্লাস আইকনে ক্লিক করে লাইন নিয়ে এখানে এই পয়েন্টে ক্লিক করব, এইখানে ছেদ বিন্দুতে এখানে একটা ক্লিক দিব, জুম করে নিয়ে এই পয়েন্টে একটা ক্লিক দিব। উপরে কনফার্ম ইনপুট এখানে ক্লিক দিব, আরেকবার ক্লিক দিব। ব্যাকে যাব, এখানে সার্কেল দুটি সিলেক্ট করে নিয়ে উপরে ক্লিক করে সিলেক্ট করে নিয়ে থ্রি ডটে যাব, ডিলিটে ক্লিক করে কেটে দেব। এখন অর্ধেক ড্রয়িং হলো, আর বাকি অর্ধেক রয়েছে। প্লাস আইকনে যাব, সার্কেল নেব, এখানে ক্লিক করব, এখানে পয়েন্টে একটা ক্লিক দেব, দূরে একটু ক্লিক করব, এখানে টাচ দিয়ে কেটে দিয়ে এখানে লিখব এই বাহু 105 ফিট, রাইট চিহ্নতে ক্লিক করব। ব্যাকে যাব, প্লাস আইকনে ক্লিক করব, আরেকটি সার্কেল নেব, পয়েন্টে একটা ক্লিক করব, একটু দূরে একটু ক্লিক করব, এখানে টাচ দিয়ে কেটে দেব, দিয়ে এখানে এ বাহু 60 ফিট রয়েছে, এখানে 60 ফিট দেব, রাইট চিহ্নতে ক্লিক করব। ব্যাকে যাব, প্লাস আইকনে ক্লিক করব, লাইন নেব, এই পয়েন্টে একটা ক্লিক করব, জুম করে নিয়ে দুই সার্কেলের ছেদ বিন্দুতে ক্লিক দেব, এই পয়েন্টে একটা ক্লিক দেব। এখানে 105 ফিট হওয়ার কথা, কিন্তু এখানে 105 ফিটের বেশি দেখাচ্ছে। তে অনেক সময় সমস্যা করে, এজন্য যেটা করতে হবে সেটা হলো কেটে দিয়ে এখানে এই আইকনে ক্লিক করে এখানে ট্রিম এখানে ক্লিক করব, করে এখানে এই অংশটুকু কেটে দেব। এখন প্লাস আইকনে যাব, লাইন নেব, এখানে একটা ক্লিক দেব, এই ছেদ বিন্দুতে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। এই দেখুন এখন ঠিকভাবে আসছে। উপরে কনফার্ম ইনপুটে ক্লিক দেব দুইবার, ব্যাকে যাব, দুই সার্কেলের ওপর ক্লিক করে সিলেক্ট করে নিয়ে থ্রি ডটে যাব, ডিলিটে ক্লিক করে কেটে দেব। এখানে বাহুগুলো অনুযায়ী এখানে বাহুগুলো ঠিক আছে কিনা সেটা দেখার জন্য ডাইমেনশনে যাব, অ্যালাইন নেব, এখানে একটা পয়েন্টে ক্লিক দেব, এখানে একটা পয়েন্টে ক্লিক দেব। এই দেখুন 116 ফিট আছে। অ্যালাইন নেব, পূর্ব বাহু রয়েছে 70 ফিট, এখানেও 70 ফিট আছে। অ্যালাইন নেব, এই পয়েন্টে ক্লিক করব, উত্তর বাহু রয়েছে 100 ফিট, এখানে 100 ফিট আছে। অ্যালাইন নেব, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে নেবেন। এই যে এই বাহু পশ্চিম বাহু 60 হয়েছে ফিট, এখানে 60 আছে।
কর্ণ নেব, এবার কর্ণ রয়েছে 126 ফিট, এই যে এখানেও 126 ফিট আছে। তো আমার ড্রয়িং করার কাজ শেষ, কমপ্লিট। তো এখন আরেকটি ড্রয়িং করে দেখাবো ত্রিভুজ জমির। এই ত্রিভুজ জমির ড্রয়িং করে দেখাবো। ফিল্ডে জমি পরিমাপ করে এই ত্রিভুজ জমিটার পেলাম। এ বাহু 85 ফিট, এ বাহু 95 ফিট, এ বাহু 102 ফিট। এটা এখন ড্রয়িং করব। প্লাস আইকনে ক্লিক করব, লাইন কমান্ড নেব, এখানে 102, এখানে এক লাইন নেব 102 ফিটের। এখানে টাচ করে কেটে দিয়ে এখানে দেব 102 ফিট, রাইট চিহ্নতে ক্লিক করব, উপরে কনফার্ম ইনপুটে ক্লিক করব, ব্যাকে যাব, এখানে প্লাস আইকনে ক্লিক করব, এখানে সার্কেল নিব, এই সার্কেল নিব, এখানে পয়েন্টে ক্লিক করে একটু দূরে ক্লিক করব, এখানে টাচ করে ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দেব, দিয়ে এখানে লিখব 95 ফিট এ বাহুটা। একইভাবে একটি সার্কেল নিব, পয়েন্টে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, ক্রস চিহ্নতে কেটে দিয়ে এখানে এ বাহু 85 দেব ফিট। ব্যাকে যাব, প্লাস আইকনে ক্লিক করে লাইন নেব, এখানে একটা ক্লিক দেব, জুম করে নিয়ে দুই সার্কেলের ছেদ বিন্দুতে ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব, এই পয়েন্টে একটা ক্লিক দেব।
উপরে কনফার্ম ইনপুটে এখানে ক্লিক করব দুইবার। এখন দুই সার্কেল উপরে ক্লিক করে সিলেক্ট করে নিয়ে থ্রি ডটে যাব, ডিলিটে ক্লিক করে কেটে দেব। এখন দেখব এ বাহুর সঙ্গে বাহুর পরিমাপ ঠিক আছে কিনা। এর জন্য ডাইমেনশনে যাব, অ্যালাইনে যাব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব। দেখুন 102 আসছে। অ্যালাইনে যাব, এই বাহু দেখব, এইটা 95, এটা 95 আসছে। অ্যালাইন নেব, এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেব, এই বাহু 85 আছে। ব্যাকে যাব। এই বাহু যদি ড্যাশ লাইনে করতে চাই তাহলে এখানে টাচ দিব, দিয়ে থ্রি ডটে যাব, প্রপার্টিসে যাব, লাইন টাইপ এখানে ক্লিক করব, এ ড্যাশ দেব, ক্রস চিহ্ন কেটে দিয়ে বের হয়ে আসবো। এই যে দেখুন এখানে ড্যাশ লাইন হয়ে গেল। এভাবে আপনার ড্যাশ লাইন দিয়েও মাঝখানে লাইন টানতে পারবেন। সৌন্দর্যের জন্য আমরা এলাকার নিচে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে এগুলিকে আরও সৌন্দর্য করতে পারি। এর জন্য আমরা এ থ্রি ডটে যাব, ফরম্যাটে যাব, ডাইমেনশন স্টাইলে যাব, এখানে ক্লিক করব, মডিফাই যাব, নিচে আসব, এগুলি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এখানে হোয়াইট রয়েছে, এখানে ম্যাজেন্টা কালার দেব। এখানে টেক্সট অফসেট আছে, এখানে ক্লিক করে কেটে দিয়ে এখানে দেব 3 ফিট, রাইট চিহ্ন দেব। ফিল্ড টাইপে ক্লিক করে এখানে ক্লিক করব। এই যে দেখুন, এই যে দেখুন কত সৌন্দর্য লাগছে দেখতে। মাঝখানে এটা কালার যদি পরিবর্তন করতে চাই, এখানে যাব, প্রপার্টিসে যাব, রেটের পরিবর্তে এখানে দেব ম্যাজেন্ডা কালার। এই যে দেখুন, দেখতে কত সৌন্দর্য লাগছে। এইভাবে আপনারা ফিল্ডে জমি পরিমাপ করে GnaCAD অ্যাপসের মাধ্যমে ড্রয়িং বা নকশা অঙ্কন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।